একটা দেশ যেখানে সব কিছু বিশাল, শক্তিশালী, আবার রহস্যে ভরা। হ্যাঁ, আমরা কথা বলবো চীনকে ঘিরে থাকা কিছু অজানা সত্য, নকল পণ্যের ইন্ডাস্ট্রি, অদ্ভুত খাবার সংস্কৃতি, কৃত্রিম খাবার নিয়ে গুজব আর চীনের ভয়ঙ্কর প্রাচীর Great Firewall নিয়ে। এই ভিডিওতে অনেক চমক আছে, তাই পুরো ভিডিও দেখো। তো চলো শুরু করা যাক আজকের যাত্রা। চীন বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ, কিন্তু এর সাথে আছে একটা বড় অভিযোগ, নকল পণ্য। বিশ্বের প্রায় সত্তর পার্সেন্ট নকল জিনিসপত্র আসে চীনের তৈরি কারখানা থেকে। জুতা, ব্যাগ, ঘড়ি, ইলেকট্রনিক্স, ব্র্যান্ডের পোশাক সব কিছুর কপি তৈরি করা হয় চীনে। কিছু কপি এতই নিখুঁত, আসল আর নকল বোঝাই যায় না। এগুলোকে বলা হয় এ প্লাস সুপার কপি। এসব জিনিস শুধু চোরাই বাজারে নয়, অনেক সময় অনলাইন পর্যন্ত চলে আসে। কিন্তু সমস্যা হলো সব কিছু নকল নয়, অনেকগুলো আবার পারফেক্টলি লিগাল কপি। কারণ চীন আইনে ব্র্যান্ড পেটেন্ট ভুলভাল হইলে কপি করা সম্ভব। চীনের খাবার সংস্কৃতি বিশ্বের অন্যতম বৈচিত্র্যময়, কিন্তু বাইরের মানুষকে যেটা সবথেকে অবাক করে সেটা হলো তাদের কিছু খাবারের ধরন। চীনের অনেক অঞ্চলের মানুষ খায় ব্যাঙ, সাপ, স্করপিয়ন, সিল্কওয়ার্ম, বিচ্ছু, স্টারফিশ, কুকুর, যদিও বর্তমানে অনেক জায়গায় নিষিদ্ধ। এগুলো শুনে অনেকেই শখ হয়, কিন্তু চীনে এগুলা ঐতিহ্যগত খাবার। চীনে বিশ্বাস করা হয় যে খাবার শরীরকে গরম রাখে, শক্তি দেয়, সেগুলা উপকারী। এটাই তাদের সংস্কৃতি। অদ্ভুত হলেও এটি চীনে একটি কমন বিষয়। এবার আসি সবচেয়ে ভাইরাল টপিক, চীনের নকল খাবার। ইন্টারনেটে বহু ভিডিও ভাইরাল হয়, নকল চাল, প্লাস্টিকের ডিম, নকল কৃত্রিম মাংস, নকল লেটুস, নকল মধু। কিন্তু সত্য কি? নকল চাল, Plastic Rice. যে ভিডিওগুলো ভাইরাল তার নব্বই পার্সেন্টই ছিল প্লাস্টিক রিসাইক্লিং কারখানা বা প্লাস্টিক প্লেট তৈরির। ফ্যাক্ট চেক রিপোর্ট বলে বাস্তবে প্লাস্টিক চাল পাওয়ার মতো কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। নকল ডিম, দাবি ছিল জিলাটিন রেজিন দিয়ে ডিম তৈরি হয়, কিন্তু এখানে সত্য হলো চীনের বিশ্ববিদ্যালয়ে গবেষণা, আন্তর্জাতিক ফ্যাক্ট চেক সবাই বলে এটা মিস প্রোডাকশন হিসেবে সম্ভবই নয়, কারণ নকল ডিম তৈরি করা আসল ডিম থেকে বেশি খরচ ও কঠিন। নকল মাছ মাংস, কিছু ভিডিও ভুল ব্যাখ্যা বা রাসায়নিক ব্যবহার দেখিয়ে ভয়ের কন্টেন্ট বানায়। সব কিছু নকল বলা সঠিক নয়, কিন্তু চীন সরকার বারবার ভেজাল খাবারের বিরুদ্ধে অভিযান চালায়। দু হাজার একুশ সালে তারা অনলাইনে নকল সার্টিফিকেট, ভেজাল খাবার বিক্রির বিরুদ্ধে বড় অপারেশন চালিয়েছে। এজন্য চীনে কঠোর ফুড সেফটি আইন আছে। বিশ্বের সবথেকে বড় ডিজিটাল প্রাচীর।
ইন্টারনেট মানে স্বাধীনতা, কিন্তু চীনে ইন্টারনেট মানে নিয়ন্ত্রণ। বিশ্বের সবচেয়ে বড় internet censorship system, the Great Firewall of China. এটার মাধ্যমে ব্লক করা হয় Google, YouTube, Facebook, Instagram, Wikipedia এর অনেক অংশ, নিউজ সাইট, বহু অ্যাপ ও টুল। চীনের ভিতরের মানুষ ব্যবহার করে উইচ্যাট, বাইডু, ইউকু, উইবু, যেগুলো চীনের নিয়ন্ত্রিত সংরক্ষণ। কারণ চীনের সরকার বলে ভুয়া তথ্য, বিদেশি প্রচার, রাজনৈতিক দুর্বলতা এসব থেকে মানুষকে রক্ষা করতে হবে। কিন্তু অনেক সমালোচক মনে করে এটা জনগণকে নিয়ন্ত্রণের কৌশল। চীনে আছে আরেকটা বিস্ময়, ফেলে দেওয়া জিনিসকে নতুন পণ্যে পরিণত করা। প্লাস্টিক, ধাতু, পেপার, ইলেকট্রনিক্স সব রিসাইকেল করে নতুন করে আইটেম বানানো হয়। অনেক ভিডিও দেখে মানুষ ভাবে এগুলো নকল খাবার বানানোর ভিডিও, আসলে এগুলো রিসাইক্লিং ফ্যাক্টরি। চীনে প্রতিদিন লাখ লাখ টন বর্জ্য ফ্যাক্টরিতে ঢুকে নতুন পণ্য হয়ে বের হয়। এটা তাদের দেশের বৃহৎ ইন্ডাস্ট্রি। কেউ কেউ এটাকে বলে the recycling empire of China. বাস্তবে আমরা কি শিখব? চীন সম্পর্কে দুইটা দিক আছে, একটা গুজব, অদ্ভুত খাবার, নকল পণ্য যা সবাই জানে। অন্যদিকে বিশেষ শক্তিশালী ডেভেলপার, বড় ফ্যাক্টরি, প্রযুক্তিগত অগ্রগতি যা সবাই ভুলে যায়। আমাদের শিখতে হবে যা শুনলেই বিশ্বাস না করা, যাচাই করা, ফ্যাক্ট-চেক দেখা। সব কিছু নকল নয়, সব কিছুই সত্যও নয়। আজ আমরা দেখলাম চীনের গোপন দুনিয়ার কিছু সত্য, কিছু গুজব আর কিছু বাস্তবতা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামীতে কোন রহস্য নিয়ে জানতে চান, নাসা, ডার্ক ওয়েব অথবা আর কোনো দেশের রহস্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে।